আহ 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 চুপ চুপ। আহ হুম আহ আপনার দিকে টানটা নিয়ে আরো।
কারণ লাগবে না নিন্দি এই
হ্যাঁ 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 এটা দিতে রাখ। হ্যাঁ বাসের উপর বাসের উপর দিকে যাও। ওই জিনিস হয়ে গেছে। হ্যাঁ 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 আচ্ছা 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 দে। হ্যাঁ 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 হ্যাঁ।
ভাই, এটার নাম কি গরুটার?
ওটার নাম হচ্ছে কালো মানিক দিছি নাম।
কালো মানিক। হ্যাঁ, আপনি এটা কত মাস পালন করছেন?
জি। এটা আজকে আমার কাছে তিন বছর।
তিন বছর।
হুম।
মাংস কত কেজি হবে এটা আনুমানিক?
মাংস না, এটা ওই আমি গত বছর স্কেল করছিলাম আমাদের ওইখানে, আপনার ওই এদিকে একটা স্কেল আছে যে, কোথায় না, কাদরা কাদরা কাদরা, ওখানে ওখানে স্কেল করছিলাম, তখন আছিল গত বছর সাতশো আশি কেজি।
এখন কত কেজি হতে পারে?
স্কেলের কাগজ আছে আমার কাছে।
এখন কত কেজি হতে পারে?
আমার আনুমানিক ধারণা এগারোশো প্লাস বা মাইনাসের মধ্যে থাকবে আর কি।
কোরবানিতে বিক্রি করতে চাচ্ছেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত বিক্রি করবেন? টার্গেট কত?
আমি তো আস্কিং প্রাইস দিচ্ছি এটার দশ লাখ সত্তর।
দশ লাখ সত্তর।
হুম। এটা আবার আমাদের পশু এখানে মেলাতে এবারে প্রথম স্থান হয়েছে, ওটার সনদ আছে আমার কাছে।
কোথায় লাকসামে যে?
হ্যাঁ, লাস্ট সময় যে এবারে পশু মেলা হয়েছে।
এটাকে আপনি কি খাওয়াইছেন?
খাওয়া দাওয়া গরুর যে ন্যাচারাল খাবার, ঘাস, খড়, আর দানাদারের মধ্যে একটা আপনার একটা ভুসি মিক্স আছে একটা, ওইটা ভুসি মিক্সটা বেশি খাওয়াইছি, এটাই।
অনেকে তো বিভিন্ন ধরনের ওষুধ টষুধ খাওয়ান, আমরা তো
না না, আর আমার এটা সার্বক্ষণিক আমাদের পশু সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তরের ডাক্তাররা অল টাইম এটা তত্ত্বাবধানে ওনারাই থাকে, ওনারা ওনাদের ট্রিটমেন্টে আমি চলি। হা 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 হা।
আপনার এ- এটা ছাড়া আর কয়টা গরু আছে?
এটা ছাড়া আরো সাতটা গরু আছে।
মানে এটাই সবচেয়ে বড় না?
না, এটাই বড়। আসলে তো মোবাইলে তো হয়তো এত বড় দেখা যায় না, সচরাচর আসলে আসলে সব দেখতে পারবে, কে যারা কিনবে তারা তো আসুন স্যার দেখতে, বড় গরু না ছোট গরু, এই জন্য আর কি।
না, এটা বাস্তব।
ওই মশা ধরছে যে, মশা মশা, হ্যাঁ মশা ধরবে, মশা অবস্থা খারাপ করে আল্লাহ।
ঘরে কি করতে পারে নাকি ঘরে কি?
না না, ঘরে ফ্যান চলে, কয়েল আছে না,
ও আচ্ছা।
কয়েল আছে, ফ্যান চলতেছে। চুপ চুপ, ওকে নি ভাই।